নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, চলে এসেছি সেই অপূর্ব সুন্দর নদীতে মাছ ধরতে। তা নিহারের বাবা তো বসে গেছে, আমরা কিন্তু সপরিবারে চলে এসেছি মাছ ধরতে। খুব আনন্দ করব, আমরাও আনন্দ করব, আপনাদেরও আনন্দ দেব। আপনারা কিন্তু সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন। নিহারের বাবা বসে গেছে জাল বাঁধতে। আজকে মই জাল নিয়ে এসেছি আর পিয়ালি ধরার জালও নিয়ে এসেছি, দুটো জাল নিয়ে এসেছি। এই দিয়ে মাছ ধরবো। তা টাটকা মাছ ধরবো। মাছ ধরলে যে কি আনন্দ, সে আনন্দ তো ভাগ হয় না। তা আজকে ধরবো। তা জাল বাঁধাবাঁধি হচ্ছে, এরপরে জলে নামানো হবে। ছাতা নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি। যা রোদ উঠেছে, তবু একটু ঠান্ডা পড়েছে দুদিন, তা নাহলে এ কদিন যা গরম দিচ্ছিল প্রচুর। এই যে জাল বাঁধা হচ্ছে, এই যে দেখুন, এটা হলো মই জাল, এইটাই এখন টানা হবে, চিংড়ি মাছ ধরবো। বন্ধুরা, এত বড় একটা নৌকা পড়ে আছে, এটা কিন্তু আমাদের নৌকা। ওই জন্য এসে আমি বসেছিলাম এই নৌকাটায়। দেখছেন কত বড় নৌকাটা, একদম এইখান থেকে ও অনেক বড়, বিশাল। আর একটা আছে ওইখানে, ওই যে খেয়া চলছে, ওটাও আমাদেরই নৌকা। দুটো নৌকা আছে, ওই জন্য মাঝে মাঝে বসে থাকি। দেখুন ভিডিওতে, অনেক ভিডিওতেই আছে। বিশাল বড় নৌকা। কত সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কস্তুরি পানা, কত ভালো লাগছে। বন্ধুরা, জাল তো সেট হয়ে গেছে। নিহারের বাবা এখন নিয়ে চলে যাবে জলে, আর আমি দড়িটা নিয়ে ধরে টানবো। আর দড়ি দেখতে পাচ্ছেন তো কত বড় দড়ি, আর ওই যে নিয়ে একদম রেডি। চলো। বন্ধুরা, চলে এসছে জাল, এই যে জাল টানা হচ্ছে।
লাফাচ্ছে চিংড়ি। দাদা ভাই, দিদি ভাই, চিংড়ি মাছ কিছু এসছে, তা খুঁটে নেই আমরা। আর মাছের তো গাদা, এই যে পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ, কিন্তু এগুলো নেবো না, জলে ছেড়ে দিচ্ছি আবার। এই যে চিংড়ি মাছ। এই যে দেখুন, একটাই বড় চিংড়ি এসছে, আর ছোট এসছে কিছু। লাফাচ্ছে কেমন। এবার লম্বা লম্বি টানা হচ্ছে জাল, এখন গুটোনো হচ্ছে। নেমে গেছি দেখুন দিদি ভাই, আর পাশে একটা বিশাল বড় নৌকা। এই যে কি এত লোক। জাল চলে এসছে, টেনে একদম ডাঙায় তুলে দেবো। এই যে দিদি ভাই চিংড়ি, আর এই যে একটা বাটা মাছ পড়েছে, এই যে একটা বাটা। দিদি ভাই পুঁটি মাছের গাদা, কিন্তু পুঁটি মাছ তো নেবো না, সব জলে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ, বাটা মাছ, এইসব মাছই নেবো। ওই ছেড়ে দেখি কতগুলো হয়। কত ট্যাপা মাছ পড়েছে দেখুন দিদি ভাই, কত বড় বড়। এই যে একটা, এই যে একটা কত বড়, এই না। এই যে চিংড়ি মাছ পড়েছে, এই যে চিংড়ি মাছ আর বাটা মাছ এই যে।
বন্ধুরা, জাল তোলা হচ্ছে, তা এখন সেরকম মাছ হচ্ছে না। এর আগে দেখেছেন তো কত মাছ ধরেছি এই মই জালে, কিন্তু আজকে সেরকম হচ্ছে না, কেননা আর চারিদিক শুধু এই মেশিন বসে গেছে বালিখাদের, আর ওই জন্য মাছটা সেরকম হচ্ছে না, সব ডুবাই চলে গেছে। আর সেখানে তো ভাটা দেওয়া যাচ্ছে না। দড়ি দেখুন না কত দড়ি, মানে জালটা ওই পারে দিয়ে এসছে, সেটা টেনে টেনে এই যে তোলা হচ্ছে পাড় থেকে। চলে এসছে জাল এই যে। বন্ধুরা, মাছ ধরা হয়ে গেছে, অল্প কিছু পেয়েছি, অবশ্য তরকারি হয়ে যাবে, তার জন্য নয়। এখন আমরা বাড়ি যাব। কারেন্ট জাল ভাটা দিচ্ছে, সেই কারেন্ট জালে কতটা কি মাছ হয় দেখা যাক। আর এই জালটা এখন গুটিয়ে নেব, নিয়ে আমরা বাড়ি চলে যাব। নিহারের বাবা ওই যে জাল ভাটা দিয়েছে, বললাম না দু রকম জাল নিয়ে এসেছি আমরা। অল্প কিছু চিংড়ি বন্ধুরা, নদী থেকে তো চলে এসেছি, আর এই যে মাছ তো আপনাদের সেরকম ভাবে দেখানো হয় নাই। এই যে মাছ পেয়েছি, মানে নদীর মাছ কোন দিন কেমন হবে সেটা তো বলা যাবে না। আজকে একটু কম হয়েছে, তবু তরকারি হয়ে যাবে, তরকারি হয়েও বেশি, অনেকগুলোই হয়ে গেছে। চিংড়ি আছে, তারপর পিয়ালি আছে, নানান রকমের আর কি পাঁচ পেশালি মাছ। এই যে দেখুন, ছোট চিংড়ি, কত কেজি বড় চিংড়ি আছে, আর পিয়ালি আছে, অনেকগুলোই হয়ে গেছে। এটা কি মাছ বলুন তো? এটা চেলা মাছ বলে। এগুলো আরো বড় বড় হয়, এত বড় বড় হয়। আর এটা হলো পিয়ালি। পিয়ালি মাছ জানা দারুণ লাগে, দারুণ টেস্ট। এখন আমি মাছগুলো কেটে নেব। বন্ধুরা, মাছ কেটে বেছে নিয়ে চলে এসেছি উনুন পাড়ে স্নান টান করে। আমি এখন এই মাছটায়, বাড়িতে আজকে লেবু নাই, ওই জন্যে 4টে লেবু পাতা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে মেখে রেখে দেবো 5 মিনিট, মাছের যেন আষ্টে গন্ধটা চলে যায়। আর এই মাছ দিয়ে আমি আজকে pokora বানাবো বেসন দিয়ে, দিয়ে খাওয়া দাওয়া হবে। বিকালবেলার ওয়েদারটা দেখুন, আজকে দারুণ লাগবে। মাছটা মেখে রেখে দিয়েছি, আমি এখন বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিলাম বেসন, 1 চামচের মতো চাল গুঁড়ি। চাল গুঁড়ির বদলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো কিছু কালো জিরে। অল্প অল্প জল দিয়ে বেসনটা আমি গুলে নেব ভালো করে। বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, পকোড়াগুলো ভেজে নেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম।
প্রথমে যে বড় চিংড়িগুলো আগে ভেজে নেব, তারপরে ছোট চিংড়িগুলো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজবো। এপিট ওপিট করে বেসনটা মাখিয়ে ছেড়ে দেবো তেলে, একদম মুচমুচে করে ভেজে নেব। পকোড়াগুলো দিয়ে দিয়েছি যে, এখন মুচমুচে করে খুব সুন্দর করে ভেজে নেবো আস্তে আস্তে জাল দিয়ে। এগুলো চিংড়ির দিয়েছি যে লম্বা লম্বা। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি piyalimachherpokora করবো। এই যে আপনারা খেয়েছেন piyalimachherpokora? উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন। এইবার বাকি বেসনটুকু আছে যে, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সেই কুচো চিংড়ি, আর ছোট ছোট কিছু পিয়ালি আছে সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মেখে নেব। হয়ে গেছে, তুলে নেব এই piyalimachherpokoraগুলো। দেখতে কত সুন্দর লাগছে দিদি ভাই, দেখে মনে হচ্ছে না যে পিয়ালি মাছ আছে না কি আছে, বোঝাই যাচ্ছে না, সুন্দর লাগছে। এবার কুচো চিংড়ি আর পিয়ালির pokora. এইগুলো দেখুন কত সুন্দর লাগছে, কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। পকোড়াগুলো সব হয়ে গেছে, তুলে নেবো এবার। তিন রকমের pokora করেছি আজকে, আর সস দিয়ে খাওয়া দাওয়া হবে কলা পাতায়, খুব ভালো লাগবে। এক থালা pokora বানিয়ে নিয়েছি, আর এই যে এক থালা পাঁপড় ভেজে নিয়েছি। এই পাঁপড়গুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। তা দু রকম জিনিস দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, pokora আর পাঁপড়। বিকালবেলায় বসে গেছে কলা পাতা নিয়ে। প্রথমে আমি সস দিয়ে দেবো। এটা হলো piyalimachherpokora।
আর এটা হলো চিংড়ি macherpokora. আর এটা হলো কুচো চিংড়ি আর পিয়ালি দিয়ে এটা pokora. আর দিয়ে দিলাম পাঁপড়। দুজনেই বসে গেছি।
ও যা হয়েছে না ফাটাফাটি।
আমিও বসে গেছি কলা পাতায় সস নিয়ে। আর এই যে pokora নিয়ে নিলাম। কেমন হয়েছে দিদি ভাই খেয়ে জানাচ্ছি। আর বিকালবেলা এইরকম করে যদি বানিয়ে যদি খাওয়া যায় সবাই মিলে, দারুণ লাগবে। প্রথমে চিংড়ি মাছেরটা খাই। মাছটা দেখুন, চিংড়ি মাছটা দেখুন ভেতরের এই যে, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে আর দারুণ লাগছে। আর সসে ডুবিয়ে ডুবিয়ে খাওয়া অসাধারণ দিদি ভাই। আপনারা কিন্তু এইভাবে বানাবেন, খাবেন অবশ্যই, দারুণ ফাটাফাটি। বিকালবেলা একদম জমে গেছে আড্ডাটা। আমার সবথেকে চিংড়ি macherpokoraটা দারুণ লাগে। একদম মচমচ করছে। মাছটা দেখুন ভেতরে একদম মনে হচ্ছে পুর দিয়েছে এর মধ্যে, এত সুন্দর হয়েছে। বন্ধুরা, মাছ তো ধরে নিয়ে এলাম নদী থেকে, কাটা বাছা, তারপরে pokora বানালাম, তারপরে খেলাম। তা দিদি ভাই, আজকের পর্বটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা। ততক্ষণ গরম গরম খেয়ে নিই।